আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে যেখান থেকে দেখে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার। যারা সাবস্ক্রাইব করেননি এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আজকে যে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে অন্যতম হচ্ছে নেপোলি শহরের একটি বিশেষ খবর নিয়ে আলোচনা করব এবং স্ক্যান কপি যাদের তাদের একটি বিষয় নিয়ে আলোচনা করব এবং সেই সাথে একটি ভাইয়ের কমেন্টস আছে যেটা আমি আপনাদের পড়ে শোনাবো এবং সে ভাইয়ের উত্তরটাই দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কারো এই ধরনের সমস্যা হয়ে থাকে আপনারাও দেখতে পারেন। ভাই আমাকে প্রশ্ন করেছে, ভাই আপনার একটা পরামর্শ এর খুবই প্রয়োজন। আমার নুলস্তা দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারির মার্চ এর একত্রিশ তারিখে মেইল করা হয়েছিল, মেইল ভুল হয়েছে। তারপর মে এর তিরিশ তারিখে মেইল করা হয়, তারপর আবারও মেইল ভুল হয়, নুলস্তার নাম্বার ভুল। তারপর অক্টোবর মাসে আবারও মেইল করা হয়। এখন কথা হলো, মাধ্যম বলতেছে অল্প কিছুদিনের মধ্যেই নাকি আমার অ্যাপয়েন্টমেন্ট পাবো, কিন্তু আমার কথা হচ্ছে তৃতীয়বার মেইল করার সময় তো নুলস্তার মেয়াদ শেষ হয়েছিল, কিন্তু মাধ্যম বলছে আগে যেহেতু মেইল করা হয়েছিল তাই সমস্যা হবে না। এক্ষেত্রে আপনার মতামত চাই। আমি ভাইটিকে প্রশ্ন করেছিলাম যে আপনার প্রথম মেইলের কি অটো রিপ্লাই আসছিল কি না এবং আপনার কি ভুল হয়েছিল। ভাইটি উত্তর দিয়েছিল, জি ভাই, আমার প্রথম মেল পাসপোর্ট নাম্বার ভুল ছিল, কিন্তু অটো রিপ্লাই আসছিল, তাড়াতাড়ি করতে গিয়ে দালাল মেল ভুল করে ফেলে। এখন আপনার পরামর্শ দিন। প্রিয় ভাই, আপনার জন্য বলছি, যেহেতু আপনি প্রথমবার মেল করেছিলেন এবং আপনি অটো রিপ্লাই পেয়েছিলেন, তার মানে আপনার নুলস্তাটা ইটালি ভিএফএস গ্লোবাল আপনার এই নুলস্তাটি কাউন্ট করেছে, ইটালি এম্বাসি আপনার এই নুলস্তাটি কাউন্ট করেছে, তার মানে আপনার নুলস্তার মেয়াদ স্থগিত হয়ে গিয়েছে। এখন যেহেতু ভুল হয়েছে, সেহেতু আপনার ওই যেহেতু আপনার পাসপোর্টের সাথে আপনার নুলস্তার মিল পাবে না, তাই ওই আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট ওই মেল দিয়ে আপনি পাবেন না। দ্বিতীয়বার যে মেল ভুল করেছে সেটাতেও আপনি পাবেন না। তৃতীয়বার যেহেতু মেল করেছে, যেহেতু আপনার নুলস্তাটা আগেই আপনার কাউন্ট হয়ে গিয়েছিল, সেই হিসাবে আপনার নুলস্তাটা স্থগিত আছে এবং আপনি তৃতীয়বার যেহেতু মেল সঠিক করেছেন, হয়তোবা আপনি অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু আপনার সময় লাগবে। এবং আপনি আরেকটি কাজ করতে পারেন, আপনি যে মাধ্যম দ্বারা আপনার অ্যাপয়েন্টমেন্ট নুলস্তাটি নিয়েছেন তাকে বলেন যে ডিক্লারেশন পেপার এবং পেপুত্তরার থেকে একটি সার্টিফিকেট নিয়ে আসতে, ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিয়ে আসতে, তাহলে আপনি জমা দেওয়াটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে।
এবার আসেন নেপোলির বিষয় নিয়ে কিছু কথা। আজ আমার মাধ্যম নেপোলি থেকে নেপোলির পেপুত্তুরায় গিয়েছিল। পেপুত্তুরা থেকে জানানো হয়েছে যে তারা এভাবে কোনো মালিকের সাথে কথা বলে না এবং এখান থেকে কোনো ধরনের নিউজ তারা দিতে পারবে না, আপনাদের বাংলাদেশ এম্বাসির সাথে যোগাযোগ করতে বলছে। কিন্তু বক্তব্য হলো বাংলাদেশ এম্বাসি থেকে কোনো ক্লিয়ারেন্স দেয় না এবং পেপুত্তুরা বরাবর একটি প্যাক পাঠাতে বলেছে, যেটা আমার মাধ্যম অলরেডি হয়তো পাঠিয়ে দিয়েছে এতক্ষণে। যাই হোক, আপনারা যারা এখনও ভুক্তভোগী আছেন আপনারা প্যাক পাঠান। এবং সেই সাথে আরও একটি বিষয় বলে রাখি, আমি একটি বিশ্বস্ত সোর্স থেকে জানতে পারছি বর্তমানে আপনার আমাদের যে তেইশ এবং চব্বিশ সালে যে কাজটি হচ্ছে সেই জায়গাটা হচ্ছে স্পেয়ার্তো ন্যাশনালি ডেল লাভারো। যাই হোক, ইটালিয়ান ভাষা তো ভাই আমি আসলে ওইভাবে উচ্চারণ করতে হয়তো আমার কষ্ট হচ্ছে, কারণ আমি তার ওইভাবে শিখিনি। যাই হোক, এই সংস্থা থেকে আমাদের কাজগুলো হচ্ছে। যদি আপনারা পারেন, আমি এই বিষয়টা জানতে পেরেছি সেই জন্য আপনাদের জানাচ্ছি যে আপনারা যদি পারেন আপনার মাধ্যম দ্বারা এই জিনিসটা জানার চেষ্টা করবেন যে এই অফিস থেকে হয়তোবা উকিল দ্বারা কোনো কাজ করা সম্ভব, কারণ উকিল যদি এই অফিস দ্বারা কাজ করে তাহলে অবশ্যই কার্যক্রমটা অতি দ্রুত হবে। এবং নেপোলি শহরের বর্তমানে বেশ কিছু নুলস্তা অলরেডি উঠে গেছে এবং আমি নিজ চোখে গত দু তিন দিন আগেই দেখেছি নেপোলি শহরের নুলস্তা জমা হতে। সেই হিসাবে বলা যায় যে নেপোলির কাজ চলমান আছে। তবে আমাদের তেইশ এবং চব্বিশ সালে যারা আমরা এখনও নেপোলি শহরে কাগজ জমা দিয়ে বসে আছি তাদের কাজটা একেবারে ধীর গতিতে চলছে। হয়তোবা আশা করতেছি আগামী কিছুদিন পরেই দ্রুত গতিতে কাজ চলবে এবং হয়তোবা আমরা আমাদের সমাধানটা পাওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ কার্যক্রম অলরেডি তেইশ এবং চব্বিশে চালু হয়ে গেছে। সেই সাথে আরও একটি বিষয়, যেটা হচ্ছে আমার সাবস্ক্রাইবাররা যে বিষয়টা নিয়ে বেশি আমাকে জিজ্ঞাসা করে সেটা হচ্ছে স্ক্যান কপির ব্যাপারটা। স্ক্যান কপির ব্যাপারটা হচ্ছে, যেহেতু স্ক্যান কপি মে মাসের পরের থেকে স্ক্যান কপি জমা হয়েছে, পাসপোর্ট ছাড়াই আপনারা আপনাদের কাগজ জমা দিয়ে এসেছিলেন। আমি এখন পর্যন্ত হয়তো দুই একজনের দেখেছি যাদের জুন মাসের ভিসা উঠেছে, এছাড়া এখন পর্যন্ত আর কাউকে দেখিনি। দুই একজনকে দেখেছি, আমার হয়তো এটা গত সপ্তাহের কথা, মাত্র দুই একজনকে দেখেছি যে জুন মাসের ভিসা পেয়েছে, এছাড়া আমি দেখিনি। তাই আসলে স্ক্যান কপির ব্যাপারে আমি সেভাবে আর বলতে পারছি না যে এটার কার্যক্রম কতটুকু অগ্রসর হচ্ছে।
তাই স্ক্যান কপির ব্যাপারে আমার আরও বিস্তর জানতে হবে, কারণ আমি যদি দেখি কেউ স্ক্যান কপি জমা দিয়ে তারা ভিসা পাচ্ছে, তাহলে অবশ্যই আমি আপনাদের জানানোর চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, অনেক ফ্যামিলি ভিসার ভাই ভাই বোনেরা আমাকে প্রশ্ন করেন যে ফ্যামিলি ভিসা, ভাই আপনাদের বলছি ফ্যামিলি ভিসা সাধারণত রিজেক্ট হয় না, শতকরা পঁচানব্বই পার্সেন্ট ফ্যামিলি ভিসা উঠে। যেহেতু ফ্যামিলি ভিসার ওঠার হার অনেক বেশি, রিজেক্ট হওয়ার হার একেবারে নাই বললেই চলে, সেহেতু আপনারা টেনশন করবেন না, আজ অথবা কাল আপনাদের অবশ্যই আপনারা ভিসা পেয়ে যাবেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।